সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তোমাদের পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় দেখবে একটা জাকাত নামে, সাওম নামে একটা জায়গা আছে, সেটার সেই অধ্যায়ের শিখন অভিজ্ঞতার নাম হবে বিগত রমজান ও সাওমের স্মৃতি স্মরণ করি, সাওমের শিক্ষায় জীবন গড়ি। সেটা এই নামটা হবে সেই জায়গার, সেটা হবে শিখন অভিজ্ঞতা। তো তোমাদের এখানে একটা অতিরিক্ত কাজ আছে, সেই অতিরিক্ত কাজটা আমরা দেখে নিই এবং সেটার অ্যান্সারটা দেখব। রমজান ও সাওমের শিক্ষায় আমার দৈনন্দিন জীবনে সেসব ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। উক্ত শিরোনামের আলোকে শিক্ষার্থী কোন দৈনন্দিন জীবনে সাওমের শিক্ষার প্রয়োগ ক্ষেত্রগুলো চিহ্নিত করবে। এক্ষেত্রে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য, মাতা পিতা, দাদা দাদি, বড় ভাই বোন অন্যান্য সহায়তা নিতে পারবে। তো চলে স্ক্রিপ্টে চলে যাই। তো প্রশ্নে যে শিরোনাম দেওয়া ছিল তোমরা শিরোনামটা এখান দিয়ে লিখে নিবে, আমি সেটা লিখে দিইনি, আমি শুধু পয়েন্টগুলো লিখে দিয়েছি। পথচারীদের ইফতারের সময় হলে ইফতারের জন্য আমন্ত্রণ জানানো। আমরা আমার শ্রেণীতে যারা কোরআন তেলাওয়াত করতে পারে না তাদের শিক্ষার ব্যবস্থা করব। ক্ষুধার্ত বা অভুক্ত ব্যক্তিকে সাধ্যমতো খাবার দিব। সকল প্রকার অনর্থক কথা ও বাজে কথা থেকে বিরত থাকব। প্রতিদিন কিছু সময় ইসলামী লেখা আলোচনা সভার আয়োজন করব এবং তাতে উপস্থিত থাকব। সকল কাজে সংযম রক্ষা করব। তো এই ছিল অ্যান্সারটা। মূলত তোমাদের এটাই ছিল একটা অতিরিক্ত কাজ। তোমাদের মূল্যায়নে কিন্তু অতিরিক্ত কাজ আসার সম্ভাবনা খুবই বেশি। তোমাদের মূল্যায়নে সবচেয়ে বেশি অতিরিক্ত কাজই আসে, তাই অবশ্যই এই কাজগুলো করে রাখবে। তোমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।